সানরাইজার্স হায়দ্রাবাদ এই 16ই ডিসেম্বর মিনি অকশানে বড় করে দুমদাম করে আমাদের লিয়াম লিভিংস্টোন, ইংল্যান্ডের যে ব্যাটিং অলরাউন্ডার, মানে বলটাও করে নিতে পারে, তাকে 13 কোটি টাকা দিয়ে কিনেছে। সেই সানরাইজার্স হায়দ্রাবাদ যে প্লেয়ারকে কিনেছে, ইংল্যান্ড নিজের দলে, মানে ইংল্যান্ড তার মানে T20 world কাপের জন্য যে টিম ডিক্লেয়ার করেছে সেখানে ওকে ড্রপ করে দিয়েছে। মানে মদ্দা কথা হলো, 13 কোটি টাকা দিয়ে যে প্লেয়ার বিক্রি হচ্ছে, একটা বিদেশি প্লেয়ার, তারা নিজের দেশে T20 world cup খেলার যোগ্যতাই অর্জন করতে পারছে না। এই যে টাকা নিয়ে বিদেশিদেরকে যে এই কোটি কোটি টাকা একটা ওই দাম উঠছে, এর একটা রেস্ট্রিকশনের কোনো একটা প্রসিডিওর চালু করা দরকার আছে। কতটা যে বিদেশি প্লেয়াররা কতটা সফল হয়েছে আইপিএলে, সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু কটা বিদেশি প্লেয়ার এতগুলো আইপিএলের মধ্যে অরেঞ্জ ক্যাপ বা পার্পেল ক্যাপ জিতেছে, সেটা একটা বড় কথা। জানি না মানে হঠাৎ করে লিয়াম লিভিংস্টোনের পিছনে কেন পড়ে গেল সানরাইজার্স হায়দ্রাবাদ। দেখা যাক, হয়তো হতে পারে ট্রাম্প কার্ড হয়ে উঠতে পারে সানরাইজার্স হায়দ্রাবাদের জন্য। এটাই এখন দেখার।